এই মুহূর্তে দেখছি যে আপনারা এখানে রয়েছেন একটি রাজনৈতিক দলের ফেস্টুন নিয়ে, সেটা কোন দলের?
এটা হচ্ছে M I M A I M I M অর্থাৎ অল ইন্ডিয়া মজলিস ইত্তেহাদুল মুসলিমিন। এখানে একটি নাম্বার আছে, অর্থাৎ সকল জনসাধারণকে এই নাম্বারটি মিস কল মারে, অর্থাৎ আমাদের সদস্য হবে তারা, এবং তাদেরকে কম্পিউটারাইজ করে আমরা এই সেই যে ব্লকে যত সদস্য হবে সেই ব্লকে আমরা সবচেয়ে সংগঠনটা বেশিভাবে পুক্ত হবে সেটা আমরা এই করবো।
হ্যাঁ,
আর একটা জিনিস বলি, যেটা যে এই সংগঠনটার জন্য আমরা যে অক্লান্ত পরিশ্রম করছি, শুধু আমাদের এখানে মুসলিম নয়, দলিত, আদিবাসী, সংখ্যালঘু, এসটি, এসসি সমস্ত আমাদের রাজ্য এবং জেলায় যে শিক্ষার মানটা অনুন্নত এবং ভালো শিক্ষা ব্যবস্থা নাই, সেই জন্য আমাদের এমআইএম অর্থাৎ হায়দ্রাবাদের শিক্ষা ব্যবস্থা করেছে ফ্রিতে পনেরো হাজার ছেলেকে আসাদুদ্দিন ওয়াইসি, অর্থাৎ ওয়াইসি যে এক্সেলেন্ট স্কুল করেছে, আমরাও চাই আমাদের মুর্শিদাবাদে সেই ওয়াইসি হসপিটাল এবং স্কুল এখানে প্রতিষ্ঠিত করে, অর্থাৎ এসটি, এসসি, মুসলিম সমস্ত মানুষকে শিক্ষিত করে সমাজকে পরিবর্তন করতে চাই।
তাহলে তাহলে আমরা যে একটি কথা শুনতে পাই বিভিন্ন মিডিয়ার মাধ্যমে যে এ এম আই এম অর্থাৎ এ মিম শুধুমাত্র মুসলিমদের সংগঠন, এটা ভুল।
না, এটা সম্পূর্ণই ভুল। এটা হচ্ছে এক কথা হচ্ছে যার যত দল বেশি তার তত ক্ষমতা বেশি, অর্থাৎ আমাদের এখানে সেই রকম প্রভাব ছিল না।
হ্যাঁ,
এখন জনসাধারণ জানছে ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে, প্রিন্ট মিডিয়ার মাধ্যমে। আপনারা দেখেছেন কলকাতায় যে আমরা প্রেস কনফারেন্স করেছিলাম, তাতে এই মিস কল নাম্বারটা দেওয়া ছিল এবং তার ভালো সাড়া পেয়েছে।
কোন নাম্বারটা? এখানে যে ক্যামেরার মাধ্যমে আমরা যে নাম্বারটি দেখতে পাচ্ছি সেটি, হ্যাঁ মানে হ্যাঁ zero seven nine four one zero five five seven seven four, এই নাম্বারটিতে কী করতে হবে বললেন?
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারটা যেটা পোস্টারে দেখছেন, হ্যাঁ হ্যাঁ, মিস কল মারতে হবে।
মানে এটিতে শুধুমাত্র এই নাম্বারটিতে মিস কল দিতে হবে।
হ্যাঁ, মিস কল মারলেই এমআইএম এর সদস্য হবে সে।
হ্যাঁ, আর মানে কল রিসিভ বা এসব কোনো ব্যাপার নেই।
না না না,
আচ্ছা আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনার মূল্যবান মতামতের জন্য। এবার আমি জানতে চাই আপনাকে শেষ মুহূর্তে যে আপনার পরিচয়টা কি?
আমার নাম শাহজাহান মণ্ডল, হ্যাঁ, ডোমকল থেকে এসেছি আমি।
আচ্ছা, ডোমকল ব্লকের আপনি।
হ্যাঁ, ডোমকল বলো।
আচ্ছা।